আমার দেশের ফারুকীর মতো এই পাঁচ আটা দালালগুলা আজও উপদেষ্টা মন্ডলী বসে আছে। কেন ভাই? ওরা সম্পর্ক রাখতে চাইলে আমরা রাখবো নাকি? আমাদের বাংলাদেশকে নিয়ে যেভাবে ওরা প্রোপাগান্ডা ছড়িয়েছে আমরা রাখবো নাকি? আমরা রাখবো না। কেন রাখবো আমরা? ওরা আগে ক্ষমা চাইবে আমাদের কাছে যে ভাই মা ভুল হয়ে গেছে, আপনারা আমাদের ক্ষমা করে দেন, তারপরে আমরা আমরা সম্পর্ক রাখবো। কিন্তু কি করে এরা? একদিকে লাথি মারবে আর একদিকে বুকে জড়ায়, মানে জড়িয়ে নেওয়ার চেষ্টা করবে। এ ধরনের দ্বিচারিতা আপনাদের কাছে আছে, আমাদের কাছে নাই রে ভাই। আমরা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পছন্দ করি। সম্পর্ক রাখতে চাইলে রাখবো ন্যায্যতার ভিত্তিতে। আমাদের বাংলাদেশে যে আপনার এয়ারপোর্ট কোথায় কি করব, আমাদের বাংলাদেশের ভূখণ্ডকে সার্বভৌম রক্ষা করার জন্য আমরা ড্রোন আমাদের আকাশে রাখবো কিনা রাখবো না, এটা তো আমাদের সিদ্ধান্ত। এখন আপনারা বলছেন যে আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশে যে ড্রোন আছে নিরাপত্তার জন্য আমরা আন্তর্জাতিক আইন মেনে এই ড্রোনগুলা আমরা আমাদের আকাশ সীমায় আমরা রেখেছি। আপনারা যে বলছেন না আমাদের বাংলাদেশ বাংলাদেশে আসবেন, বাংলাদেশে আসবেন, আমাদেরকে আক্রমণ করতে আসবেন, আমাদের নিরাপত্তার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনী পদক্ষেপ নিবে না? নিবে অবশ্যই। আকাশে দিয়ে রেখেছি বর্ডারে। আপনাদের আপনাদের ভারতের বর্ডারে তো আমরা ভারতের আকাশ সীমায় তো আমরা আসিনি, আমাদের বাংলাদেশের আকাশ সীমায় আসতে আপনাদের সমস্যা কোথায়? আমাদের নিরাপত্তার জন্য আমরা যা যা করা লাগে আমাদের করব। প্রয়োজনে আমরা পারমাণবিক বোমা বানাবো ভাই, সমস্যা কোথায় তোমাদের? তোমাদের ভারতকে তছনছ করার জন্য যা যা করা লাগে আমরা তাই করব। সাবধান হয়ে যাও, ভালো হয়ে যাও।